শোনেন, রমজান মাস, কি মাস? রমজান মাস। রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করবেন। তবে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করবে না। কয় শ্রেণী? তিন শ্রেণী। অর্থাৎ তিনটা গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। এক, যারা অহরহ পাপের মধ্যে আছে এখন, অর্থাৎ পাপ কাজ করছে, ভালো কাজ করছে, পাপ কাজ করছে, ভালো কাজ করছে, পাপ কাজের মধ্যে থেকে যদি কোনো দোয়া করেন আপনার দোয়া কবুল করবে না কে? আল্লাহ। দুই, আত্মীয়তার সম্পর্ক নষ্টকারীর দোয়া আল্লাহ কবুল করবে না। এখন বলবেন আত্মীয়তার সম্পর্ক তো আমার সব ভালো আছে। হ্যাঁ, আপনি সবার সাথে ভালো রেখেছেন, মা বাবার সাথে আপনার সম্পর্ক নষ্ট, আপনার দোয়া কবুল হবে না। কথা কি বুঝতে পেরেছেন? আমি শর্টে বলে দিচ্ছি। তিন নম্বর, দোয়া করে তাড়াহুড়া করা যাবে না। আরে আমি রোজার মধ্যে এত ডাকছি, আল্লাহ তুমি আমার এই কাজটা করে দাও, আল্লাহ তুমি আমার এই চাকরিটা পাওয়াই দাও, আল্লাহ আমার ব্রেনটা ভালো করে দাও, আল্লাহ আমার মা বাবাকে ভালো করে দাও, আল্লাহ আমার মা বাবার হেদায়েত দিয়ে দাও যেন আমার তাড়াতাড়ি বিয়ে করে দেয়। আপনি দোয়া করছেন, কবুল হচ্ছে না, আপনি একে তাড়াহুড়া করছেন, আর পরে বলে দেন আর দোয়াই করবেন, আল্লাহ আমার দোয়া কবুল করে না। না, যদি দোয়া করে এমন তাড়াহুড়া করেন আপনার দোয়া কবুল করবে না কে?